বর্তমান সমসাময়িক সময়ের সবথেকে বড় একটা কথা যেটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার কমিশন সংবিধান সংস্কারের জন্য প্রস্তাবনা দিতে যাচ্ছে। সেটা নিয়ে বেশ একটু কথাবার্তা হচ্ছে এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে যখন প্রস্তাবনা আসছে, বাংলাদেশের রাজনীতি যখন পুরোটাই এক কক্ষ বিশিষ্ট সংসদে অভ্যস্ত, সেক্ষেত্রে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এটা একটুখানি অনেকেই ভাবছেন যে সেটা একটু চ্যালেঞ্জের জায়গায় গিয়ে দাঁড়ায় কিনা। সাথে 505 জন সাংসদ, সেখানে নারীদের জন্য আবার 100 আসন সংরক্ষিত রাখা হয়েছে। তো সেই ক্ষেত্রে এই ধরনের একটা প্রস্তাবনা নিয়ে আলোচনা হবে এটাই আসলে স্বাভাবিক। যখন আমরা চিরাচরিত নিয়মের বাইরে গিয়ে নতুন কিছু আনতে যাই, বাংলাদেশের রাজনীতিতে সেটা বেশ একটা প্রভাব ফেলে। আর সেই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা। সবাইকে স্বাগত জানাচ্ছি SRS international BD presents turning পয়েন্টে। সবাইকে স্বাগত জানাচ্ছি ATN বাংলায় শুক্রবারের এই আয়োজনে। সমসাময়িক নানান বিষয় নিয়ে যেহেতু আলোচনা, সেহেতু আজকের বিষয়টা সেরকমই, অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার প্রস্তাব এবং কেন এত বিতর্ক, সেই সকল কিছু নিয়ে কথা বলতে পুরো সময় জুড়ে আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। সাথে ডেকেছি দুজন বিশেষ অতিথিকে, পরিচয় করিয়ে দিতে চাই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন মেজর অবসরপ্রাপ্ত রেজাউল করিম ইবি, গবেষক ও বিশ্লেষক রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিষয়ক। অনেক অনেক স্বাগত জানাই আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
তার পাশেই আছেন যুগ্ম মহাসচিব, সাবেক এমপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের খাইরুল কবির খোকন স্যার। অনেক অনেক স্বাগত জানাই আমাদের আজকের আয়োজনে। দুজনকেই আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার, সংবিধানের যে সংস্কার, সেই প্রস্তাবনা নিয়েই আসলে কথা বলতে ডাকা। তো সেই ক্ষেত্রে আমি একটু শুরুতেই রেজাউল স্যারের কাছে যদি একটু আসি, আমি জানতে চাই যে এই যে প্রস্তাবনা, 505 জন সাংসদ, নারীদের জন্য 100 আসন, সাথে এই যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, পুরো ব্যাপারটা কেমন লাগছে প্রস্তাবনাটা?
বিষয়টা কি, সব কিছুরই মেরিটস ডিমেরিটস দুটোই আছে। তো বাংলাদেশে আমাদের ইতিহাস যদি পর্যালোচনা করি, স্বাধীনতা বা স্বাধীনতার পূর্বে সেই পাকিস্তান পিরিয়ড থেকে বা 1947 থেকে যদি চিন্তা করি, আমরা বাংলাদেশে কখন জনগণ, বাংলাদেশের রাজনীতিবিদরা আমরা কখনো এই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা আমরা দেখিনি। এটার সাথে we are not oriented. তো আমরা সাধারণত এক কক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থাপনাই আমরা দেখে আসছি এবং ওই প্র্যাকটিসটাই আমরা ফলো করেছি। তবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে যে এটা আগে আমি সিস্টেমটা বলি। সিস্টেমটা কি? নর্মালি এটা হচ্ছে উচ্চ কক্ষ থাকে একটা, নিম্ন কক্ষ থাকে। নিম্ন কক্ষটা হচ্ছে যারা সদস্য থাকে নিম্ন কক্ষ বিশিষ্ট সংসদে, মানে সরি নিম্ন কক্ষে, তারা জনগণের ভোটে নির্বাচিত হন এবং তারা আইন প্রণয়নের ক্ষমতাও তাদের থাকে। তবে আইন কার্যকর করার জন্য উচ্চ কক্ষের অনুমোদন লাগবে। সো তার মানে বিষয়টা হচ্ছে কি, এখানে চেক অ্যান্ড ব্যালেন্স, মানে আপনি ক্ষমতার ভারসাম্যটা বজায় রাখছেন। যেমন এতদিন আমরা একক কক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা যেটা দেখেছি যে একতরফাভাবে অনেক কিছু করা, অনিয়ম, দুর্নীতি, খুব দ্রুত কোনো বিল পাশ করে দেওয়া, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু হয়ে আসতো।
জি
যেমন কোনো একটা সংসদে কেউ উপস্থাপন করলো, মেজরিটি সংখ্যাগরিষ্ঠ একটা দল ক্ষমতায় আছে, যেটা আওয়ামী লীগকে আমরা দেখেছি। সংখ্যাগরিষ্ঠ থাকার কারণে তারা কোনো একটা অন্যায় হোক, অবৈধ হোক, যাই হোক, তারা প্রস্তাব উপস্থাপন করেছে, সবাই সেটাকে অ্যাপ্রুভ দিয়েছে, খুব দ্রুত অনুমোদন হয়েছে। কিন্তু আপনি যখন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা থাকবে, তখন কিন্তু আপনি হুট করে এরকম একটা কিছু অনুমোদন দিতে পারবেন না।
আরেকটা লেয়ার চলে আসলো মাঝখানে।
রাইট।
হ্যাঁ।
সো এই চেক অ্যান্ড ব্যালেন্সটা কিন্তু তখন থাকবে না, বাট এই ক্ষেত্রে কিন্তু এটা থাকবে। সো সংক্ষেপে যদি আমি এটা বলি যে মানে এটার মানে জাস্ট প্রাইমারি ধারণাটা হচ্ছে এটাই। তবে এই জায়গাটায় অনেকে অনেক কথা বলবে যে জটিল এটা, হ্যাঁ কিছু জটিলতা আছে, কিন্তু আমরা যদি নেপালের দিক তাকাই, নেপালে কিন্তু 2015 সালে তারা কিন্তু এই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা শুরু করেছে।
হুম
তারা ক্ষমতার যে ডিসেন্ট্রালাইজেশন, এটা কিন্তু বিকেন্দ্রীকরণ, এটা কিন্তু তারা করেছে। তারপরে আপনি বলবেন যে বাংলাদেশ মতো একটি ছোট দেশ, তাহলে সেক্ষেত্রে সেটা বলতে গেলে ইংল্যান্ড তো খুব ভৌগোলিকভাবে খুব বড় একটা দেশ না, জনসংখ্যাও বাংলাদেশের চেয়ে মানে অনেক বেশি না।
হুম হুম
তো এখানে কিন্তু ইংল্যান্ডের মতো কান্ট্রিতে তাদেরও কিন্তু এখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা এবং খুব ভালোভাবেই চলছে। সো বাংলাদেশে এটা আমরা, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি যে আপনি যত ভালোই আইন প্রণয়ন করেন না কেন, যা কিছুই করেন না কেন, দেশের জনগণের মাইন্ডসেটটা ঠিক করা জরুরি। আমাদের দেশের মাইন্ডসেটটা আসলে ঠিক নেই। আমরা অনেক আইন কানুন অনেক কিছুই করি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি আমাদের স্বভাব, আমাদের যে কিছু সহজাত প্রবৃত্তি, এটা থেকে আমরা বের হয়ে আসতে পারতেছি না। আর এই সংসদীয় ব্যবস্থায় আরও একটা বিষয় হচ্ছে যে যখন এটা আমাদের দেশে চালু করবে, এক্ষেত্রে কিন্তু সংবিধানে যেমন আপনার 65 নং অনুচ্ছেদে কিন্তু আপনার এক কক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থাপনা অনেকগুলো বিষয় বলা আছে, কিন্তু আপনি দ্বিকক্ষ বিশিষ্ট বিষয় যখন করবেন তখন কিন্তু সংবিধানের কিছু সংশোধনমূলক কিছু কাজ করতে হবে।
হুম হুম
এখন সংবিধান সংশোধন আপনি করবেন কীভাবে? নির্বাচিত সরকার ছাড়া তো পারবে না। অন্তর্বর্তীকালীন সরকার অনেক ক্ষেত্রে অনেক কিছুই করতে পারবেন, কিন্তু কনস্টিটিউশনাল চেঞ্জেস আনতে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই নির্বাচিত সরকার লাগবে। তো আচ্ছা, এখন আপনার শুরুর প্রশ্ন যদি যাই, আপনি যেটা বলছেন সংস্কার, এখন ওই যে সংস্কারের কথা নিয়ে আসবেন, এখানে কিন্তু বাংলাদেশে আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, বা যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এখন আপনি যদি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করেন, তাহলে বাকি থাকবে কি বিএনপি।
একেবারেই তাই।
বাংলাদেশের জনগণের মাইন্ডসেট কিন্তু এখনও আওয়ামী লীগ বিএনপি এ থেকে বের হয়ে আসতে পারেনি।
না, ওটাই ট্র্যাডিশনাল একদম।
রাইট, ট্রেডিশনালি।
হ্যাঁ,
এখন আপনি যদি সেই জায়গায় বৃহৎ বিএনপির মতো এত বড় একটা দলের সাথে যদি আলোচনা না করে থাকেন, পাশাপাশি অন্য রাজনৈতিক দলের সাথে যদি আলোচনা না করে এই সংস্কারমূলক কাজগুলো করে থাকেন, তাহলে এটা কখনো গ্রহণযোগ্য হবে না। আপনি সংস্কারমূলক কাজ করলেন, পরবর্তীতে অন্য একটা সরকার ক্ষমতা আসলো, সে চেঞ্জ করে ফেলবে।
যেহেতু আমাদের সাথে খাইরুল কবির খোকন স্যার আছেন বিএনপি থেকে, আমি একটু এই বিষয়টাই জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে এমন একটা সিদ্ধান্ত, সংবিধান সংস্কারের এই সিদ্ধান্ত, এই পুরো প্রস্তাবনাটাকে আপনি আসলে কেমন করে দেখছেন?
সংবিধান অত্যন্ত মানে সংবেদনশীল একটি বিষয়। তো এটা সাধারণত নির্বাচিত প্রতিনিধিরা জাতীয় সংসদে সেখানে আলোচনার মধ্যেই আমাদের মৌলিক বিষয় যেগুলো নিয়ে মানে আমাদের জাতির স্বার্থে, জনগণের স্বার্থে যে বিষয়গুলি আনা দরকার সেই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়ে থাকে। কিন্তু এখন সেই সংস্কারের কথা তারা যেটা বলছেন যে সংবিধান সংস্কার কমিশন হয়েছে, আজকে মনে হয় তারা সেখানে সেই প্রতিবেদন দাখিল করবেন। সেই প্রতিবেদনটা, সেটা অবশ্য যে বিষয়টি আমাদের যেগুলো উত্থাপন করলেন আমাদের এখানে মেজর অবসরপ্রাপ্ত রেজাউল করিম সাহেব যেটা উত্থাপন করলেন, যে আমি তার সাথে একমত যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই অতীত এতে দেখতে হবে সবচেয়ে বড় রাজনৈতিক দল কোন দলের মাস পিপলের কাছে কাদের কতটুকু গ্রহণযোগ্যতা ছিল, কে কতবার জনগণের প্রত্যক্ষ ম্যান্ডেট রায় নিয়ে দেশ পরিচালনার দায়িত্ব পালন করেছে এবং তাদেরকে যারা মূল স্টেক হোল্ডার আর কি, যারা আগামী দিনে দেশ পরিচালনার আর অভিজ্ঞতা রয়েছে, আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে জনগণের ভোটে নির্বাচিত হয়ে তারা যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তাদের সাথে আলাপ আলোচনা করে যে সংস্কারটা সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে মাস পিপলের কাছে, তারা তাদের সাথে আলোচনা ছাড়া আমার মনে হয় যে সরকারি বা মানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার তারা সে উদ্যোগ নিয়েছেন, সংস্কার প্রায় 9-10টা কমিশন গঠন করা হয়েছে, সেই সংস্কার আমরা চাই, সংস্কারগুলো অবশ্যই হওয়া উচিত। সেই সংস্কারটা মানে করার ক্ষেত্রে যে মানে মেনলি যে রাজনৈতিক দল যারা রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত, আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত, বিগত এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে তার প্রত্যক্ষভাবে রাজপথে লড়াই সংগ্রাম করেছে, তারা মামলা খেয়েছে, তারা জেলে গিয়েছে, তারা জীবন দিয়েছে, তারা শহীদ হয়েছে অনেক।
জি
সেখানে এই রাজনৈতিক দলের সাথে আলোচনা করে একটি বিষয় মানে সিদ্ধান্ত হলে সেটা সর্বমহলে মাস পিপলের কাছে গ্রহণযোগ্য হয়। কিন্তু আমার মনে হয় যে আলোচনাটা কতটুকু তারা করেছেন সেটা আমরা আজকে দাখিল করেছে, সেটা আমরা দেখব, সেটা আমাদের রাজনীতিবিদরা আমরা দেখে আলোচনা করে সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে সেটাও তো আমাদের সম্ভাবনা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমাদের সেই যারা গণতান্ত্রিক প্রগতিশীল সংগঠন রয়েছে তাদের সাথে আলোচনা আমরা করব, করে সেই বিষয়গুলি আমরা তো মানে বিরোধিতা করবো না, যেটা জাতির জন্য গ্রহণযোগ্য হবে, দেশের জন্য গ্রহণযোগ্য হবে সেটাই আমরা করব। কারণ এই আমাদের ৭২-এর সংবিধান তো ধরেন মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে হয়েছিল, সেই সংবিধান পরবর্তী চতুর্থ সংশোধনী করে তো একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এটা সে পরবর্তীতে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সে মানে সেই বাকশাল থেকে একদলীয় শাসন ব্যবস্থা আর বিরুদ্ধে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন এবং সেখানে আমাদের সেটারই আজকে সুফল আমরা ভোগ করছি, তাই না?
জি
তো সেটার আলোকে আমরা মানে সংবিধান দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বেশ কবার সেখানে কাটাছেঁড়া হয়েছে, সেখানে সংশোধন হয়েছে, কিন্তু সেই বিষয়গুলি আমাদের কতটুকু মানে মাস পিপলের কল্যাণে মঙ্গল হবে সেটা তো জনগণের নির্বাচিত প্রতিনিধিরই সেখানে মূলত। আমার কথা হলো যে এই রাষ্ট্রের ভূখণ্ডের মালিক দেশের জনগণ, মানে জনগণের নির্বাচিত ম্যান্ডেট তো এই সরকারের দেয়নি জনগণ। এটা তো বিশ্বের পরিচিত একটা ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এই ফ্যাসিস্ট স্বৈরাচার মানে খুনি বলেন, তার মানে মাফিয়া বলেন, দানবীয় সরকার বলেন, তার যে ওই ঐতিহাসিকভাবে যে তার চূড়ান্ত পতন হয়েছে, তার পতনের পরে মানুষের যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা, আজ আশা ভরসার স্থল এই সরকারের কাছে যে প্রত্যাশা মানুষের, সেই প্রত্যাশা অনুযায়ী তারা এমন কিছু করবেন না যেটা করলে বিতর্ক তৈরি হবে এবং তাদের প্রতি মানুষের আস্থা জায়গাটা মানে ইয়ে হয়ে যাবে, মানে ফিকে হয়ে যাবে।
জি,
তো এই জন্য আমি মনে করি যে মানে সব কিছুর পরে আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে যে কোনো বিষয়ে আমাদের মনে হয় যে আমরা বহুবার বলেছি যে জাতীয় ঐক্যের কথা আমরা একাধিকবার বলেছি, আমরা 31 দফা দিয়েছি, 31 দফা কিন্তু আমরা অনেক আগে দিয়েছি, এক দফার আন্দোলন তো আমরা শুরু করেছি অনেক আগে, তারা তো শুরু করেছে 3 ডিসেম্বরে 2024-এ, আর আমরা শুরু করেছি অনেক 2023-এ আমরা ঘোষণা করেছি 31 দফা, 2016-তে আমরা 2030 ভিশন আমরা দিয়েছি, আমরা দেখেছেন 31 দফার মধ্যে রাষ্ট্রের বাস মানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী এবং আমাদের রাষ্ট্রপতির মধ্যে এবং বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা এবং আমাদের সিভিল সোসাইটির সাথে মানে আমাদের ক্ষমতার ভারসাম্যের বিষয়ে আমরা কিন্তু একাধিকবার বলেছি। আমরা দেখেছেন যে পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী মানে নির্বাচিত মানে হবেন না, মানে সেটাও আমরা আমাদের দফার মধ্যে স্পষ্ট আমাদের উল্লেখ করেছি। জাতীয় সরকারের কথা আমরা উল্লেখ করেছি। আমরা দেখেছেন যে এর মধ্যে সমস্ত কিছুই মানে আমাদের মানে 31 দফার মধ্যে রাষ্ট্রের একটা বা মানে পুনর্গঠনের জন্যে এবং রাষ্ট্র বিনির্মাণের জন্য রাষ্ট্রের একটা মুক্তি সনদ বা সমস্ত কিছুই এটা সেখানে এই বিষয়টি সন্নিবেশিত করা হয়েছে। আমাদের দলের একটি চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের দলের স্থায়ী কমিটি, এটা শুধু আমরা এককভাবে করিনি, আমাদের সাথে যারা সমমনা আমাদের বাম দল চাই বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছে তাদের সাথে আলোচনার প্রেক্ষিতেই কিন্তু আমরা 31 দফাটা আমরা যে রাষ্ট্র সংস্কারের যে রূপরেখা আমরা যে প্রণয়ন করেছি সেটা তাদের সাথে আলোচনা করে দেওয়া হয়েছে।
31 দফা এখনকার আমার জি
এটা এখন সে আলোচনার ভিত্তিতে আমার মনে হয় সেটা সর্বমহলে ইতোমধ্যে এটা গ্রহণযোগ্য হয়েছে, এটা প্রশংসিত হয়েছে যে এটা জনগণের কল্যাণে মঙ্গলে করেছি।
জি আধুনিক এবং যুগ উপযোগী হয়েছে ব্যাপারটা। আমি আবার যদি মেজর রেজাউলের কাছে আসি, আপনি বললেন যে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে যদি সংবিধান সংস্কার করতে চাই, এবার 505 জন সাংসদ নির্বাচিত করতে হয়, তো দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ জাতীয় সংসদ নির্বাচনের আগে হওয়া সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে ডাকসু নির্বাচন বা জাকসু নির্বাচন এগুলো কি হওয়া সম্ভব কিনা, কিংবা সেগুলো হওয়া প্রয়োজন কিনা, সেটা একটু শুনি আপনার কাছে।
আমরা ছোট থেকেই আমরা জানতাম যে অ্যাকচুয়ালি বাংলাদেশের 90 গণঅভ্যুত্থানের বিরাট একটা প্রভাব বা এটার ইম্প্যাক্টফুল যে বা একটা সিগনিফিক্যান্ট যে আমাদের বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় যে পরিবর্তন, যেটা বিশেষ করে একটা সরকারি চেঞ্জ হয়ে গেল, এটা কিন্তু 90 গণ অভ্যুত্থানের অন্যতম অবদান।
জি
এবং 90 গণ অভ্যুত্থানের সেই অবদানের সবচেয়ে লিডিং রোলে কারা ছিল? ডাকসু ছিল। তার মানে কি, ডাকসু বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অনেক বড় একটা প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা রাখে।
জি
সো সেই ডাকসুর নির্বাচনটা আপনার এই মুহূর্তে আমরা কিন্তু অনেকটা অবহেলার দৃষ্টিতে দেখছি। তবে এটা ঠিক, ডাকসু ইলেকশনটা খুব দ্রুত দেওয়া উচিত। আমরা যদি যেমন গতকালকে আমাদের দেখলাম ডক্টর ফখরুল ইসলাম আলমগীর, তিনি ওই নির্বাচনের কথা একটা এক্সপেকটেশন প্রকাশ করেছেন যে আগামী জুনের মধ্যে ইলেকশন হতে হবে। এখন আপনি যদি জাতীয় নির্বাচনটা আগামী জুনের মধ্যে করেন, আপনাকে তফসিল ঘোষণা করতে হবে ফেব্রুয়ারি মার্চের মধ্যে। ফেব্রুয়ারি মার্চের মধ্যে যদি তফসিল ঘোষণা করেন, আপনাকে ডাকসু ইলেকশন তাহলে কখন হবে? এখন মান্থ অফ জানুয়ারি। সো আপনাকে আপনি এটাকে খেয়াল রাখতে হবে আমার, আমি যদি ইলেকশন আমার থাকে জুন মাসে, আমি সেখানে এর মধ্যে এই অল্প সময়ের মধ্যে কখন আমি ডাকসুর প্রস্তুতি পর্ব শেষ করব, কখন আলোচনা পর্ব শেষ করব, কখন আমি ডাকসু ইলেকশন সম্পূর্ণ করব। কারণ ডাকসুরও তো নির্বাচনী প্রচারণার ব্যাপার আছে। আপনি যখন ইলেকশন ডিক্লেয়ার করবেন তখন সব ছাত্র সংগঠন কিন্তু তাদের এই প্রচার প্রচারণা প্র্যাকটিস এই জিনিসগুলো তারা করবেন।
জি
তাদেরকে সেই স্পেসটা না দিলে অতি দ্রুত কোনো কিছু করলে তখনই সেখানে অঘটন ঘটবে।
হুম
সো এ কারণে আপনার আমাদের আসলে এই রোড ম্যাপগুলো আমাদের এখনও সেট করা হয়নি। কখন আমাদের ইলেকশন হবে, কখন ডাকসু হবে, নির্বাচন হবে। বাংলাদেশে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সবচেয়ে বড় যে ব্যর্থতা, অন্যতম ব্যর্থতা আমি মনে করি, তাদের কোনো রোড ম্যাপ এখন তারা সেট করতে পারেনি।
এখন পর্যন্ত অবিন্যস্ত দেখাচ্ছে, এখনো কোনো সিলেক্টিভ রূপরেখা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, সব কিছু অবিন্যস্ত, কোনো রোড ম্যাপ নেই। আপনার আপনার একটা রাষ্ট্রের আপনি 6 মাসের জন্য দায়িত্ব নেন বা 1 বছরের জন্য নেন বা 5 বছরের জন্য, যতদিনের জন্য নেন, বা আপনার দায়িত্ব পিরিয়ডটা স্পেসিফিক না।
হুম
যেমন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে তারা কতদিনের জন্য, এটা তারা নিজেরাও জানে না, ফর how long. তাদের ব্যাপারটা হচ্ছে এরকম, তুমি যতদিন তুমি আমাকে থাকতে দিচ্ছ আমি ততদিন থাকবো, যেদিন তুমি আমাকে ধাক্কা দিবে আমি বের হয়ে যাব। তার মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভাব ভঙ্গিমায় বোঝা যাচ্ছে যে তারা ধাক্কার বড় কোনো একটা ধাক্কার অপেক্ষা পর্যন্ত আছে। কারণ যদি তা না হয়ে থাকে, why don't they declare যে তাদের কবে তারা নির্বাচন দিবে, কবে তাদের টাইম পিরিয়ড শেষ হবে। একটা রাষ্ট্রের কখন, আজকে দেখেন গত পরশুদিন আমি ইন্ডিয়ার এনডিটিভিতে একটা ইন্টারভিউতে গিয়েছিলাম, সেখানে তারা বাংলাদেশের এই রাষ্ট্র ব্যবস্থা নিয়ে মকারি করছিল, অনেকটা জোকিং টাইপ গল্প কথাবার্তা বলছিল যে এটা নন ইলেক্টেড গভর্নমেন্ট ব্লা ব্লা অনেক কিছু। আমরা অন্য রাষ্ট্রকে এই কথা বলার সুযোগ দেবো কেন? আমাদের যদি একটা রোড ম্যাপ থাকতো, আমাদের যদি একটা সেট ইয়ে থাকতো যে আমরা এই সরকারটা ঠিক 6 মাসের জন্য বা এই সরকার ঠিক 1 বছরের জন্য এবং আমরা 1 বছর পরে নির্বাচন দেব এবং 1 বছর পরে গণতান্ত্রিক ডেমোক্রেটিক প্রসেসে আমাদের একটা ইলেক্টেড গভর্নমেন্ট হবে। অ্যাকর্ডিংলি বাংলাদেশের যারা যারা রিলেটেড স্টেক হোল্ডার তারাও প্রিপেয়ার থাকতো। যেমন সেনাপ্রধান, তিনি এখনও জানেন না কতদিন পর্যন্ত তার সেনাবাহিনীকে মাঠে রাখতে হবে।
এটা তো হতে পারে না। এবং this a big concern for the army chief যে কতদিন পর্যন্ত তার সেনাবাহিনী মাঠের বাইরে থাকবে। একটা রেগুলার ফোর্স সেনাবাহিনীকে এই আওয়ামী লীগের আমলে, সরি অন্য একটা প্রসঙ্গে চলে গেলাম, সেনাবাহিনীকে আওয়ামী লীগের সময় কিন্তু তারা একটা কি বলা যায় একটা গৃহপালিত যন্ত্রের মতো তৈরি করে ফেলেছিলেন। তারা চেয়েছিলেন এক কথা কি সিরিমোনিয়াল একটা অর্গানাইজেশনে পরিণত করেছেন, বাট সেনাবাহিনী কি সিরিমোনিয়াল অর্গানাইজেশন? এবং সেটা আওয়ামী লীগ কোনো রাষ্ট্রের বা কারো বুদ্ধি পরামর্শতে সেটা করেছেন। অ্যান্ড এখন সেই সিরিমোনিয়াল আর্মিকে আমরা যদি ফাংশনাল আর্মিতে রূপ দিতে চাই, এইভাবে মাঠে ঘাটে যদি আর্মিকে ফেলে রাখি, ফাংশনাল আর্মি হবে? বরং এই আর্মি কয়েকদিন পরে পুলিশে রূপান্তরিত হবে। এই আর্মির আমাদের লোকগুলো বাইরে যখন থাকবে, আমরা নর্মালি কী করি, ফিল্ডে যখন আর্মি নামিয়ে দিই, তারা কিন্তু তাদের ডিউটি জানে, তাদের কাজটা কি, অমুক জায়গায় যাবে, এই ডিউটি করে তারা ব্র্যাকে ফেরত আসবে। এখন কিন্তু সেটা তারা জানে না, তারা দিনের পর দিন, মাসের পর মাস মাঠে ঘাটে পড়ে আছে এবং সাধারণ জনগণ তাদের কাছে বিভিন্ন কিছু নিয়ে যাচ্ছে। একটা পর্যায়ে কিন্তু একটা মানুষের স্বভাব পরিবেশের কারণে খারাপ হয়ে যায়।
জি
That's how we are going to spoil our army. এবং এটা কিন্তু সেনাপ্রধানের জন্য বিগ কনসার্ন। সেই জায়গায় কিন্তু তিনিও এই জায়গায় মানে বুঝতে পারছেন না কতদিন আর্মি বাইরে থাকবে। একই সাথে বাংলাদেশের অনন্য রিলেটেড যত অর্গানাইজেশনগুলো আছে তারা কেউ জানে না কতদিন এই ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের সাপোর্ট দিয়ে যেতে হবে, সহযোগিতা করতে হবে। সো এই রোড ম্যাপটা না থাকার কারণে এটা কিন্তু হচ্ছে, কনফিউশনটা রেজ করছে।
জি।
সো এখানে আমাদের একটা বিগ কনসার্ন আছে।
এটা ছাড়াও এখন যেহেতু আমরা একদম আলোচনা শেষ দিকেও চলে এসেছি, আমি খাইরুল কবির খোকন স্যারের কাছে যেটা জানতে চাই যে সংবিধান সংস্কার নিয়ে যেহেতু আজকে আমরা কথা বলতে বসেছি, সেই বিষয়ে দর্শকদের পক্ষ থেকে বা বাংলাদেশের নাগরিকদের পক্ষ থেকে এবং বিং জাতীয়তাবাদী দলের একজন যুগ্ম মহাসচিব, সাবেক এমপি, আপনার অভিজ্ঞতার আলোকে সংবিধান সংস্কারের জন্য যদি কিছু বলতেন।
আমি মোটা দাগে যেটা বলবো যে সংবিধান সংস্কার মানে করার ক্ষেত্রে যে পদক্ষেপ এই অন্তর্বর্তীকালীন সরকার যে কমিশন গঠন করেছে, যে তাদের একটা প্রস্তাব আজকে হয়তো আসবে, সেই প্রস্তাব আমরা রাজনৈতিক দলের ব্যাখ্যা বিশ্লেষণ করব, করে তারপর আমাদের মন্তব্য করব আর কি, সে বিষয়ে কি আমরা কি করতে চাই, তা সেই বিষয়গুলো অত্যন্ত অত্যন্ত সেন্সিটিভ বিষয় এটা। এই জন্য আমরা যেহেতু এটা মূলত তারা একটা সংস্কার প্রস্তাব দিবেন, এটা কিন্তু মূলত জাতীয় সংসদে নির্বাচিত প্রতিনিধিরা আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ, ক্রেডিবল একটি ইলেকশন হবে আশা করি।
জি, পুরো বিষয়টাই কিন্তু নির্বাচিত দলের সদিচ্ছার উপরে নির্ভর করছে।
সেটা দ্রুত সময়ের মধ্যে আমরা একটা টাইম ফ্রেম দিয়েও দিই। টাইম ফ্রেম বলতে আমরা বুঝেছি যে এই চলতি বছরের মাঝামাঝি অবস্থায় জুলাই অগাস্টের দিকেও মানে সম্ভব করা আর কি।
জি হুম জি
তো এর মধ্যে আশা করব যে এই সরকার নির্বাচনের ব্যবস্থা করবেন, যেটা উনি বলছেন যে আমাদের রেজাউল করিম সাহেব বললেন যে ডাকসু নির্বাচন করার জন্য যে শিডিউল ঘোষণা করা, যে ফর্মালিটিসগুলো আছে, এগুলো তো একটু it will take time, এটা বললেই তো ইয়ে করা যাবে না। একটা রোড ম্যাপ যদি স্পেসিফিক করা থাকে তাহলে সে জিনিসটা করতে সুবিধা হয়, নাহলে একটা হযবরল অবস্থা হবে, একটা এখানে মানে পরিস্থিতি আরও গোলাটে হবে। এমনি দেশে বিদেশের কনস্পিরেসি অনেক ষড়যন্ত্র হচ্ছে এবং এই সরকার দেশ চালাতে গিয়ে তো এখন হিমশিম খাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত কোনো কিছুই মানে মানে একটা সুষ্ঠুভাবে আনতে পারে। অর্থনৈতিক অবস্থা বলেন, আইন শৃঙ্খলা বলেন, দ্রব্যমূল্য বলেন, মানে সমস্ত কিছুর মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে এখনও যে বিভিন্ন রকম অসন্তোষ তৈরি হচ্ছে। তো এগুলো কিন্তু ওই ষড়যন্ত্রকারী আবার সেই সুযোগটা নেবে।
অস্থিরতা আছে,
এই জন্য আমার মনে হয় যে সংবিধান সংস্কারের বিষয়টি, এটা আমার মনে হয় যে এটা আমাদের এই মুহূর্তে আমাদের যারা দলের আমাদের নীতি নির্ধারক রয়েছেন এবং আমাদের যে সমমনা রাজনৈতিক দল রয়েছে, আমরা সব তাদের সাথে আলোচনা করব, করে সেই বিষয়ে আমাদের মন্তব্য আমরা সেভাবে করব যে এই বিষয়ে আমরা এই সংস্কারটা কতটুকু মাস পিপলের, এই জনগণের যে সংবিধান তো কোনো ধরেন আমাদের এই ধর্মীয় গ্রন্থ না যে এটাকে পরিবর্তন করা যাবে না, মানে সেটা অবশ্যই জনগণের জন্য সংবিধান, আর সংবিধানের জন্য জনগণ নয়, তাই না?
না,
এই চাই মানে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং সময়ের প্রয়োজনে অবশ্যই এটা সংস্কার হতে পারে, অবশ্যই সংশোধন হতে পারে, অ্যামেন্ডমেন্ট হতে পারে, সেটা আমাদের আলোচনার ভিত্তিতে এবং জাতীয় সংসদে চূড়ান্ত হবে, সেটা অনুমোদন হবে। সেই জন্য এই বিষয়গুলি আলোচনায় আসলে আমার মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপ ইতিবাচক আমরা বলবো না।
সংস্কারের কথা ভাবা যেতে পারে।
তারা আমাদের একটি চেয়ারম্যান এই অন্তর্বর্তীকালীন সরকারে বলছে যে আমাদের আন্দোলন সংগ্রামের ফসল, তো এই সরকার আমাদের এই সরকার ব্যর্থ হতে আমরা চাই না, তাই এই সরকার সহযোগিতা করতে চাই। তাই এখন আমাদের প্রতিপক্ষ না, এখন কেউ কেউ প্রতিপক্ষ করার চেষ্টা করা হচ্ছে আর কি, মানে পরিস্থিতিকে কেউ কেউ নতুন রাজনৈতিক দল হবে। আমি আশা করি যে কোনো রাজনৈতিক দল সেই গণতান্ত্রিক দেশে হতেই পারে, সে রাজনৈতিক দল করার গণতান্ত্রিক অধিকার তাদের রয়েছে, কিন্তু সেই রাজনৈতিক দল যদি সরকারের প্রোটোকল নিয়ে এবং মানে সরকারের আশীর্বাদ পুষ্ট হয়ে এবং সরকার যে তাদের সেই সরকারের সুযোগ সুবিধা নিয়ে যদি করতে চায়, তাহলে জনমনে সন্দেহ সংশয় সৃষ্টি হবে। তাই জনগণের মধ্যে থেকে রাজনৈতিক দল আসবে, অবশ্যই তাদেরকে আমরা আমন্ত্রণ করব।
জি,
সেখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে একাধিক মানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে এবং আমাদের বিভিন্ন রাজনৈতিক দল থাকবে, সেই দল তাদের মত প্রকাশ করবে এবং তারা আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব আসার চেষ্টা করবে।
অনেক, জি জি জি,
একটি মানে গণতন্ত্রের সৌন্দর্য হলো যে পরমত সহিষ্ণুতা। আমরা একটা সুন্দর একটা অ্যাটমসফিয়ার চাই, সুন্দর একটা পরিবেশ চাই, যে আর কোনো স্বৈরাচার, আর কোনো কর্তৃত্ববাদী সরকার, দানবীয় সরকার, মাফিয়া সরকারের যেন কোনো ফেসিজমের আর কোনো যেন কোনো মানে উত্থান না হয় আর কি, যে তাদেরকে আমাদের আচার আচরণে যেন কোনো সুযোগ তারা না পায় আর কি।
একেবারেই তাই, উত্থান না হয়। জি জি জি, অনেক ধন্যবাদ,
কারণ আন্তর্জাতিক চক্রান্ত, দেশীয় চক্রান্ত, অনেক ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের জন্য কোনো ভুল করে আমরা যেন ফাঁদে পা না দিই, এই বিষয়গুলো আমাদের অত্যন্ত মানে সতর্ক থাকতে হবে।
অনেক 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 ধন্যবাদ। জি জি জি, চমৎকার বলেছেন। মেজর রেজাউল স্যারের কাছে যদি বলি যে সবার উদ্দেশ্যে শেষ বার্তায় যদি কিছু বলতেন।
আমি মনে করি আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার তারা অবশ্যই কষ্ট করছে, আমি অ্যাপ্রিসিয়েট করি অনেক কষ্ট ত্যাগের বিনিময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের সহযোগিতায় এই সরকার ক্ষমতায় এসেছে। বাট এটা তাদের একক ক্রেডিট না, এখানে সবার সমন্বিত প্রয়াস ছিল। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ রাস্তাঘাটের বেসামরিক লোকজন, ইভেন দোকানপাটের লোকজন, সবাই, সমস্ত মানুষ মাঠে নেমে এসেছিল। অনেক বাসার একটা বাচ্চাও গুলিবিদ্ধ হয়েছে। সো আপনি কোনো মানুষকে এখানে আপনি এই অবদান থেকে আপনি তাকে তাচ্ছিল্য করতে পারবেন না। সো সমস্ত মানুষের সমন্বিত প্রয়াসে আজকে এই সরকার ক্ষমতা আসছে। মানুষের এক্সপেকটেশন অনেক হাই, অনেক অনেক বেশি হাই। সেই এক্সপেকটেশনের জায়গা থেকে এই সরকারের উচিত খুব দ্রুত একটা রোড ম্যাপ ঘোষণা করা যে কবের মধ্যে তারা কি কি কাজগুলো করবেন এবং তারা কতদিন ক্ষমতায় থাকবেন। এটা তারা খুব পরিষ্কার করে না বললে আমাদের দেশে, যেটা খোকন ভাই বললেন, বৈদেশিক ষড়যন্ত্র থেকে শুরু করে আমাদের দেশে এবং বিরাট একটা গোষ্ঠী তারা এই ষড়যন্ত্রের সুযোগ নেবে। আমাদের মাথায় রাখতে হবে, শেখ হাসিনার আমলে তার লোকজন যে পরিমাণে অবৈধ অর্থ উপার্জন করেছে, এই অবৈধ অর্থ, এই লুটপাটের অর্থ যদি তারা ঢালা শুরু করে, আমাদের দেশের অনেক মানুষ আবার তাদের কাছে বিক্রি হয়ে যাবে এবং ওই ষড়যন্ত্রকারীরা টাকার সয়লাব দিয়ে তখন আমাদের সব কিছু পলিউটেড করে দিবে।
গর্জনটা
এবং তখন দেখবেন আপনি যেই জায়গাগুলোতে যেই যেই কর্মকর্তা, যেই যেই নেতা যাকে যাকে দিয়ে যে আশা করছেন, সেই ব্যক্তি ঠিকমতো কাজ করছেন না। কারণ কি?
জি,
তাকে তারা কিনে ফেলছেন। সো এটা লেন্দি করা মানে আমি চোরকে সুযোগ দিচ্ছি, তুমি শীত কেটে ধীরে ধীরে আমার ঘরে ঢুকো। সো আমাদের এটাকে খুব দ্রুত স্টপ করতে হলে রোডম্যাপ ঘোষণা করে সব কিছু খুব ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার করে দিয়ে সরকারের একটা অবস্থানটা পরিষ্কার করে দেওয়া উচিত। জনগণকেও তার সেই অনুযায়ী রিয়্যাক্ট করার মতো তাকে স্পেস
সুযোগ দেওয়া
সময়
দেওয়া উচিত।
উচিত।
হ্যাঁ,
জি
যত প্রলম্বিত হবে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট দেখা দিবে।
thank you. Right.
জি, একেবারেই তাই। অনেক অনেক ধন্যবাদ দুজনকে, আজকে সুন্দর একটি গঠনমূলক আলোচনা হলো আপনাদের দুজনের সাথে। দর্শকের পর্যায়ে আমরা আলোচনার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। যদিও এই বিষয়টা নিয়ে এত বিতর্ক এবং পুরো আলোচনায় আমার মনে হয় যে এই বিষয় নিয়ে আরও কিছু আলোচনা হতে পারে। আমরা এখন পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন হওয়ার আগ পর্যন্ত নতুন সংবিধান সংস্কার নিয়ে বাকি কোনো আলাপ আলোচনা পেতে পারছি না। তো সেক্ষেত্রে একটা রূপরেখা কিংবা সামনের দিনে আগাম কি কি পরিকল্পনা আছে সেই ধরনের একটা রূপরেখাই আসলে সবাই চাইছেন। সেটা রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও যেমন করে আমরা দেখতে পাচ্ছি, সেরকম জনগণের কাছ থেকেও আমরা তেমনই চাচ্ছি। আশা করি সব অস্থিরতা কাটিয়ে আমরা সুন্দর করে একটা সুন্দর রাজনৈতিক পরিবেশ আমাদের দেশে পাবো, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি।